নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা দেখো আমি ঘুম থেকে উঠে ঘরের শিব মন্দিরে শিব পুজো দিয়ে, ঘরের মন্দিরে পুজো দিয়ে তারপরে আমি গেলাম শিব পুজোর উপোস করেছি। আমি থাকি ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের কাঠিকুণ্ডের একটা বাসুকিনাথ মন্দির আছে, সেখানে আমি পুজো দিতে গেলাম। তো গিয়ে দেখি প্রচণ্ড লাইন, এতটাই লাইন পড়েছে যার জন্য আমার পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো লাইনে দিয়ে দাঁড়িয়েছি, প্রচণ্ড রোদ্দুর। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ এখানে জল এত নিচে, যেহেতু ওটা পাহাড়ের ওপরে মন্দিরটা, সেই জন্য জল এত নিচে আছে, অনেকটা সিঁড়ি বেয়ে দেখো জলটা দেখো, এই রকম জলে ওরা স্নান করছে।
দাঁড়াও না।
এখান থেকে স্নান করে ডুব দিয়ে স্নান করে নিয়ে, আর লাইনটা দেখেছো কত বড় লাইন, এতটা বড় লাইন হয়েছে যার জন্য আমাকে অনেকক্ষণ দাঁড়াতেও হয়েছিল।
लाल जी के घर के आगे जितना भी गाड़ी है, सभी गाड़ी मालिकों,
দেখো কতটা মন্দির ও অনেক দূরে আছে, কিন্তু আমি কিন্তু অনেকটা ভেতরের দিকে লাইনটা ছিল, সেখানে গেছি।
सभी भक्तजनों के लिए शरबत का व्यवस्था किया गया है।
দেখো সিঁড়িগুলো কত ধাপ নিচে জল, অথচ জলের অবস্থা দেখো এখানে এতটাই জলের মানে প্রয়োজন, মানে জল এখানে পাওয়াই যায় না।
सभी लोग शरबत शरबत स्टॉल में जाकर पी सकते हैं। बाबा दाईनाथ मेला कमेटी आए हुए सभी भक्तजनों का हार्दिक अभिनंदन करती है। सभी लोग लाइन में लगकर पूजा करें, अगरबत्ती गर्भगृह के अंदर ना जलाएं।
তো সেই জন্য দেখো জল কত নিচে জল আছে। এখানে সবাই পুজো দিতে এসছে, সবাই লাইন দিতে, ওই দেখো বাবার পতাকা উড়েছে।
और श्रीमती जय बेसरा जी, जिला परिषद अध्यक्ष दुमका के कर कमलों द्वारा सुसंपन्न किया जाएगा।
আর দেখো জলটা আমি তুলেছি, অনেকে স্নান করছে, সবাই স্নান করছিল, তো আমি সেই স্নান করার জায়গাটাতে আমি ফটোটা তুলে নিয়েছি।
सभी लोग उद्घाटन कार्यक्रम में पहुंचकर उद्घाटन कार्यक्रम को सफल बनाएं।
তো দেখো এই জলে সবাই স্নান করছে, এখান থেকে স্নান করে এবার সব উপরে উঠবে।
संध्या 6 बजे से।
আর উঠতে উঠতেই দেখলাম, আমি কিছুটা যেতে যেতে দেখলাম এখানে জাতা কল আছে, জাতা, পাথরের জাতা, এখানে পাথরের জিনিসটা বেশি হয়, তো পাথরের জাতা দেখো বিক্রি হচ্ছে। তো আমি আবার ছবিটা তুললাম, পাথরের জাতা তো অনেক দিন দেখিনি, হ্যাঁ দেখিনি বলতে গেলে। তো আমরা সেখানে এখানে দেখতে পাচ্ছি। আর ওই পুকুর থেকে সব স্নান করে এসে এবার প্রতিটা মহিলা এরকম দণ্ডি কাটতে কাটতে, সবাই অনেকে লাইনে দাঁড়িয়ে আছে, যারা মানসিক আছে তারা এরকম দণ্ডি কাটতে কাটতে পুরো মন্দির পর্যন্ত এইভাবে এইভাবে দেখো একজনের পর একজন শুয়ে শুয়ে এইভাবে যাচ্ছে, দণ্ডি কেটে কেটে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে সব স্নান করে এখানে পুকুরের মতন আছে, সেখানে স্নান করে নিয়ে তারপরে এখানে দণ্ডি কাটছে।
হ্যাঁ, তো দেখো কত কষ্ট করে বাবার কাছে যাচ্ছে, বাবার ধামে যাচ্ছে, এইভাবে দণ্ডি কাটতে কাটতে বাবার ধামে যাচ্ছে।
ওই দণ্ডি কাটতে কাটতে যাবে মন্দিরে।
তো আমি তো থাকি ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের এখানে আমি এক বছর মতন এসছি। তো এইখানে আমি এসে এইখানকার আমি এই মন্দিরে পুজো দেখবো না সেটা বললে তো হয় না, বাবার পুজো আমি দেখতেই পারি।
দেখো সব একের পর এক আসছে, স্নান করে এসে ভিজে জামা কাপড়ে যাচ্ছে।
বাবার পুজো দিলাম, উপোস করেছিলাম সকাল থেকে, এবার উপোস করে পুজো দিলাম। পুজো দিতে গিয়ে বিকেলে মেলা তো প্রচণ্ড প্রচুর প্রচুর মানে ভিড় হয়েছে, প্রচুর মানে জিনিসপত্র, সারা গ্রামের লোকজন সব এখানে এসছে।
দেখো বন্ধুরা, এখানে সব স্নান করে এখানে মন্দিরে যাচ্ছে দণ্ডি কাটতে কাটতে।
সব মেলা, গ্রামের লোকজন বলতে বেশিরভাগ মহিলারা আছে, আদিবাসী মহিলারা।
তো আমি তোমাদের সেটা দেখিয়ে দিলাম।
তো আদিবাসী মহিলারা দেখো প্রচুর দণ্ডি কাটছে, দণ্ডি কেটে কেটে আদিবাসী আছে, বিহারিরা আছে, হ্যাঁ তো প্রচুর এখানে সবাই এরকম পুজোতে সবাই যে পুজো দিচ্ছে, এইভাবে দণ্ডি কেটে কেটে পুজো দিচ্ছে।
দেখো দণ্ডি কেটে কেটে সব স্নান করে একদম মন্দির পর্যন্ত যাবে সব এক একটা করে।
কত কত সবাই পুজো দিচ্ছে, কত নিষ্ঠা ভক্তি করে পুজো দিচ্ছে। তো এইভাবে কষ্ট করে করে সবাই যাচ্ছে। হ্যাঁ, আমিও লাইনে দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কিন্তু আমি যারা মানসিক করেছে তারাই এভাবে তৈরি করছে। দেখো কতটা ভিড় আর কত জিনিস এসেছে। আমি রাত সন্ধ্যেবেলার দিকে আর একবার যাবো মেলায়। তো আজকে আমি তোমাদেরকে এই মেলাটা সকালের দিকটা ছবিটা কিছুটা দেখালাম। আজকে আমি অন্যরকম ভিডিও কিছু দিতে পারলাম না। তা আমি তোমাদেরকে আজকে আমি যেখানে গেছি সেইখানকার ছবিটা তুলে নিয়ে এসেছি, সেখানকার ছবিটা তুলে নিয়ে এসে আমি তোমাদের দেখালাম। এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, এতটাই রোদ, লাইনে প্রচণ্ড সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ উঠেছে। রোদ্দুর জন্য আমার কর্তামশাইয়ের হাতে আমি মানে ডালাটা দিয়ে রেখে দিয়েছি। ওর হাতে বলছি তুমি লাইনে, তুমি ডালা নিয়ে।